আনজালাল্লাহু ইলাইক।
আরে আড়াল এতি আয়। পানি কই তা সাঁতার দেখি পড়ছে
নবী সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন চক্রান্ত করতে না পারে। এই নতুন উপদেষ্টাদের ভিতরে আমরা দেখেছি আমার শিক্ষা কমিশনে শিক্ষা সিলেবাস পরিবর্তনের জন্য এমন দুইজনকে বসাইছিল যারা নতুন করে প্যাক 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 করে হাঁসের হাঁটা শিখাবে, ক্রিকেট বাজানো শিখাবে, ডিম পাতা শিখাবে, ট্রান্সজেন্ডার আমার সিলেবাসে ঢুকায় দিবে, ডারউইনের কোন তথ্য ঢুকায় দিবে।
আরে তো কিনে বসো না, এখন গায়ে কিনা বসো। কই রে? এটা হবে না, এটা হবে না, এটা সুইচটা খারাপ, সুইচটা খারাপ, এটা হবে না। ফুল ফুল
আমরা প্রতিবাদ করেছি, ছত্রিশ ঘন্টার ভিতরে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছি, ঠিক কিনা বলে? সতর্ক থাকা লাগবে।
এই সতর্ক আছি আমরা।
আল্লাহ তিন নম্বরে বলে দিচ্ছে সতর্ক থাকো, আগামী নির্বাচন পর্যন্ত সতর্ক থাকে।
ইয়েস।
আমার দেশ নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয়, আমরা নেতা বুঝি না, দল বুঝি না, আদর্শ বুঝি না, রাষ্ট্র বুঝি না, ইসলাম আমার কাছে কোটি কোটি গুণ বড়, ঠিক কিনা বলে?
আজাদ আজাদ আজাদ।
চার নাম্বার, কয় নাম্বার? فإن تولوا فاعلم أنما يريد الله أن
আর আর
আসছে নাকি?
يصيبهم ببعض ذنوبهم।
কি
আল্লাহ
আল্লাহ বলেন, এরপরেও যদি ঘাড় ঘুরে নাও, রংপুরের সোজা মাথা ভাষায় বলে ঘাটতে রাখা।
প্যান্ডান সব ভিজি তো
وإن كثيرا من الناس لفاسقون।
গোল ব্যাটিং।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন একজন আর দুজন লোক নয়। ওয়া ইন্না প্রথমে একটা তাকিদ দিলেন, নিশ্চয়ই অধিকাংশ কাসীরুম মিনান নাস, বাদুন নাস বলেন নাই, দুই একজন মানুষ না, অধিকাংশ লোকেরা লাফাসিকুন বলেছেন, ফাসিক হবে। আগে নাম যোগ করে দিছে, সাধারণ ফাসিক নাম, নাম্বার ওয়ালা ফাসিক হবে, অধিকাংশ লোক ফাসিকই করবে।
সবগুলো কি ভিডিও করেছি এগুলো বুঝতে দেখা।
এখনো দেখবেন অনেকে বলবে হুজুরদেরকে দিয়ে কিছু হবে না, এদেরকে ভোট দিলেই আমার ভোটটা জ্বলে যাবে, ঠিক কিনা বলে? কিছু বলে হুজুরদেরকে দিয়ে কিছু হবেন না, কিছু হবেন না হুজুরদেরকে দিয়ে, এরকম লোক আছে না নাই?